আজকে ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে তার পাশাপাশি আমরা ফ্রি চিকিৎসার ব্যবস্থা রেখেছি। আমাদের মেডিসিন বিশেষজ্ঞ, আলসার, ডায়াবেটিস সকল বিশেষজ্ঞ ডাক্তারদের উপস্থিতির মাধ্যমে ইতিমধ্যে আমাদের চিকিৎসা সেবা শুরু হয়ে গেছে। আপনারা সবাই অবগত আছেন। আমরা প্রতি বছরের মতন এবারও ফ্রি চিকিৎসা ব্যবস্থা রেখেছি এবং আগামীতেও ইনশাল্লাহ এটা আমরা বলবৎ রাখার জন্য চিন্তাভাবনা আমাদের আছে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আর রাত মাগরিবের নামাজের পর থেকে আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন শুরু হতে যাবে। তকরিব রাখবেন আমাদের আল্লামা আবুল কাশেম নুরি এবং অন্যান্য আলেমগণ। আপনারা সকলে উপস্থিত থাকার জন্য একতা সংঘের উদ্যোগে আপনাদের সকলের কাছে অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। করিম মুহুরী বাড়ী একতা সংঘের উদ্যোগে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফাতেহা ওয়াজদাহুম উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল হবে রাতে এবং দিনে আমরা এলাকার সেবামূলক কিছু কার্যক্রম করে যাচ্ছি, যেমন আমাদের ফ্রি চিকিৎসা চলমান রয়েছে। বিভিন্ন বিভাগের ডেন্টাল ইউনিট থেকে শুরু করে মেডিসিন ও অ্যালার্জি, চর্মরোগ, তারপর শিশু, বাত ব্যথা এবং বিভিন্ন ডাক্তার আমাদের সকাল থেকে দুপুর পর্যন্ত ফ্রি চিকিৎসা ক্যাম্প আমাদের চলমান রয়েছে। এছাড়া হচ্ছে আমাদের দুপুর থেকে হামনাত এবং কেরাতের একটা প্রতিযোগিতা হবে এবং রাতে সর্বশেষ আমাদের মাহফিল এবং আখেরি মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রাম শেষ হবে। সকলকে ধন্যবাদ যারা এসে আমাদের এই চিকিৎসা ক্যাম্পকে সাফল্যমণ্ডিত করেছেন এবং এবং মাহফিলে আসার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। মাহফিল শেষে আপনাদের সবার জন্য আমাদের উন্মুক্ত তাবারক বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফরহাদাবাদ করিমের বাড়ি একতা সংঘ কর্তৃক আয়োজিত এই মিলাদ মাহফিলের সার্বিক তত্ত্বাবধান আর তত্ত্বাবধানে সমাজপতি মোহাম্মদ আলী আকবর আর তত্ত্বাবধানে এই বলিন করেন। তো এই অন্যান্য বছরের মতন এবছরও মহাসমারোহে স্বতঃস্ফূর্ত শত প্রচেষ্টায় এই মাহফিল অনুষ্ঠিত। আগামী তো এই মাহফিল করি ফেলে বলে আর ভাই হল ছোট ছোট ভাইয়ের ধন্যবাদ জানাই রে, কৃতজ্ঞতা জানাই রে। আমি আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।